আজকে পটলের একটা ভিন্ন স্বাদের রেসিপি দেখাবো, যেটার নাম হচ্ছে দই পটল।
এখানে দেখো আমি কিছুটা পরিমাণ সর্ষে, সাদা সর্ষে নিয়েছি আর
তো চলো দেখে নাও দই পটলের জন্যে কী কী লাগে। আর কিছুটা লাল এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে রেখে দিয়ে কড়া বসিয়ে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দেব কালো জিরে এবং কালো জিরে দেওয়ার পরেই তেলটা যখন গরম হয়ে আসবে আমি কিছুটা পরিমাণ পটল কেটে রেখেছিলাম, এরম গোটা গোটা এবং মধ্যিখান থেকে অল্প অল্প করে চিড়ে দিয়েছিলাম, সেই পটলটা দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। পাঁচ থেকে দশ মিনিটের মতন পটলটাকে একদম লাল লাল করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে তারপর একটা কোনো কিছুতে পাত্র বা বাটিতে তুলে রেখে দেব। তারপর কড়ার মধ্যে দিয়ে দেব একটা বা দুটো টমেটো, যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে তারপর টমেটোটা নরম হওয়ার জন্যে দিয়ে দেব নুন এবং তারপর দিয়ে দেব হলুদ আর অল্প সামান্য পরিমাণ চিনি। দিয়ে আবারও দু মিনিট নেড়ে দিয়ে দেব টক দই, দু চামচ পরিমাণ টক দই দেখো আমি দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে যাতে টক দই এবং মশলাগুলো একদম ভালো করে মিশে যায়। এবং তারপর দিয়ে দেব যে সর্ষে এবং কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটা, এবং সেই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে টেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিয়ে ভালো করে এরপর দিয়ে দেবে গ্যাসের কম আঁচে একদম এই সর্ষে এবং দই এবং টমেটোর পেস্টটাকে ভালো করে ফুটতে দেবে। যখন দেখবে জলটা একদম কমে এসেছে তারপর আবার একটুখানি জল দিয়ে দেবে। তারপর সেটাকে ফুটিয়ে নিয়ে তারপর একেবারে তোমরা যতটা পটল করবে তার অনুযায়ী জল দিয়ে দেবে একদম। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে সেটাকে, এটা কিন্তু মিডিয়াম আছে, ওটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এটা ঝোল না বলতে পারো কষাই। এটা কিছুক্ষণ ফোটানোর পরে একদম কষাই হয়ে যাবে। এখন দেখে মনে হতে পারে যে এটা জল জল লাগছে, বাট এটা আমি পরে যখন দেখাবো দেখবে একদম কষা হয়ে যাবে। দেখো ঝোলটাকে মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে নিচ্ছি। আর যেহেতু এতে সর্ষে আছে বেশি ফুটাবে না, কারণ সর্ষে বেশি জোরে দিয়ে ফুটালে তাহলে কিন্তু সর্ষেটা তেতো লাগে, তাই জন্যে বেশি মিডিয়াম আঁচে ফোটাবে, বেশি আঁচে দিয়ে ফোটাবে না। জল দিয়ে দেওয়ার পরে এক থেকে দু মিনিট মিডিয়াম আঁচে ফোটানোর পরেই আমি যেই পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে নিচ্ছি যাতে পটলের মধ্যে ভালো মশলাগুলো ঢুকে যায়।
আবারও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলাম। যখন দেখবে পটলের ভেতরে সব মশলা ঢুকে গেছে, পটলটাও নরম হয়ে এসেছে, তখন এর মধ্যে এক চামচ বা কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবে। দেখো আমি ছোটো চামচের এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম এবং দিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে বন্ধ করে কিছু একটা দিয়ে ঢেকে দেবে। ব্যাস, তাহলেই একটা থালায় ঢেলে নাও, তাহলেই রেডি হয়ে গেল দই পটল। তো ভিডিওটা কেমন লাগলো বলবে।